যেদিকে চোখ যাচ্ছে যন্ত্রের মুন্সিয়ানা, স্বয়ংক্রিয়ভাবে হাসছে, গাইছে, একা একাই করছে নানা কাজ। এ যেন রোবটের মেলা। এমনই এক আয়োজন অনুষ্ঠিত হয়ে গেল চীনের হ্যানান প্রদেশের চংচৌ শহরে। বলছি আন্তর্জাতিক রোবট প্রতিযোগিতার কথা। ৬ দিনব্যাপী এই আয়োজনে অংশ নেয় বিশ্বের নানা দেশ থেকে আসা ১৯,০০০ তরুণ বিজ্ঞানী। তাদের ব্যতিক্রমী রোবট নির্মাণের দক্ষতা মুগ্ধ করেছে দর্শকদের, নিয়ে গেছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতায়। প্রতিযোগিতায় ছিল ৩টি ধাপ। শুরুতেই ১০০টি দলে ভাগ হয়ে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতামূলক রাউন্ড। এরপর ৫০টি ছোট ইভেন্ট ও ২০টি প্রধান ইভেন্টে এগিয়ে যায় আয়োজনটি। চূড়ান্ত ধাপে ছিল দুইটি বিভাগ, একটি ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, অন্যটি যুব রোবট ডিজাইন প্রতিযোগিতা। যুব রোবট ডিজাইন প্রতিযোগিতায় এক একটি খেলায় প্রতিযোগীদের লাল এবং নীল দলে বিভক্ত করা হয়। মাত্র ৪ মিনিটের মধ্যে ৪টি কাজ সম্পন্ন করার জন্য রোবটগুলিকে বিশেষ কৌশলে ব্যবহার করেছিলেন ক্ষুদে বিজ্ঞানীরা, যার মধ্যে রয়েছে বল নিক্ষেপ, পতাকা ঝুলানো, ট্রাফিক কোন ঝুলানো এবং ঝুলন্ত রোবটের খেলা।
建能力，就是像我们每一辆 小车它的搭建方式，就是我们要看 对手的
এই প্রতিযোগিতায় যা গুরুত্বপূর্ণ তা হলো নির্মাণের ক্ষমতা। প্রতিটি রোবট আলাদাভাবে তৈরি করা হয়। আমাদের প্রতিদ্বন্দ্বীদের গাড়ি পর্যবেক্ষণ করতে হয় এবং তাদের নিয়ন্ত্রণ করার কিছু উপায় ভাবতে হয়েছিল।
还 有就是我们的建模，就是有一些它结构它需要3D 打印机的 连接，
modelling ক্ষমতাও গুরুত্বপূর্ণ, কারণ কিছু কাঠামোর জন্য 3D printed যন্ত্রাংশের সংযোগ প্রয়োজন।
就是 像我们每一辆小车它的搭建方式都不同。
অনুষ্ঠানের অন্যতম আয়োজন ছিল আন্তঃনাক্ষত্রিক বিভাগের প্রতিযোগিতা, যার নাম ছিল নিউ প্ল্যানেট অ্যাকশন। এই ইভেন্টটিও অনেকের মনোযোগ আকর্ষণ করেছে। এই প্রতিযোগিতাটি আন্তঃনাক্ষত্রিক অনুসন্ধানের উপর ভিত্তি করে গঠিত, যেখানে দুটি খেলোয়াড় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি এবং রোবোটিক প্রযুক্তি ব্যবহার করে সম্পদের জন্য প্রতিযোগিতা করে এবং জয়ের জন্য সিগন্যাল টাওয়ার চার্জ করে।
在我们无人星球上的一些基地的矿 石啊、能 量碎片，通过整个的这 个程序算法的编程和调试，让我们的机器人呢能够实现复杂的运动。
এটি ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে একটি মানবহীন দৃশ্যকল্পের ওপর ভিত্তি করে তৈরি, যেখানে একটি মানবহীন স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ রোবোকারকে একটি মানবহীন গ্রহের কিছু ঘাঁটি থেকে আকরিক এবং শক্তির টুকরো পরিবহনের দায়িত্ব দেওয়া হয়।
在我们无人 星球上的一 些基地的矿石啊，
机器人具有这个颠覆性、多样性和富有想象力的 这样一个电影。
programme অ্যালগরিদমের programming এবং ডিবাগিংয়ের মাধ্যমে রোবটটি জটিল নড়াচড়া করতে সক্ষম হয়।
在 我们无人星球上的一些基地的矿石。
রোবোটিক অস্ত্র থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট পর্যন্ত কি ছিল না এই আয়োজনে। অটোমোবাইল শিল্পের প্রতিনিধিত্বকারী একাধিক যন্ত্রের দেখাও মেলে এখানে। বিজ্ঞান ও প্রযুক্তির ক্রমাগত অগ্রগতির সাথে মানুষের দৈনন্দিন জীবন সহ আরও নতুন ক্ষেত্রে রোবটগুলি আরও বড় ভূমিকা পালন করবে বলে আশা বিশেষজ্ঞ দলের।
去摸可以跟大家共同去攻克一 个难题。
রোবটের নকশা অগ্রণী, বৈচিত্র্যময় এবং কল্পনাপ্রবণ ছিল।
所以在这个过程中呢，还有就是锻炼他的认知、
প্রতিযোগীরা প্রযুক্তি আয়ত্ত করার মাধ্যমে চমৎকার পদ্ধতি অন্বেষণ করেছে এবং একটি কঠিন সমস্যার মোকাবেলায় অন্যদের সাথে সহযোগিতা করে এগিয়ে গেছে।
认 知和感悟，恰恰是一个学 生决定他 是不是具有 这个摸索，可以跟大家 共同去协作，去攻 克一个难题，
এই প্রক্রিয়ায় তারা তাদের জ্ঞানীয় ক্ষমতা এবং উপলব্ধিও তৈরি করতে পারে, যা শিক্ষার্থীর সৃজনশীলতার বিকাশের ক্ষেত্রে নির্ধারক কারণ।
去攻克一 个难题。
আগামীতে আরও বড় পরিসরে এগিয়ে যাবে এই আয়োজন, আশাবাদ বিশেষজ্ঞ দলের।